অনেক বড় কালো।
কালো, তার মানে অনেক তো সরকার নাম করতে লাগবে না, এই জন্য ফোন।
আইব সরকার মতন করে দেয়, সরকার মতন করির কিন্তু নমিলের।
যত ব্যবসায়িকের আগে ছিল সব আস্তে আস্তে।
অফুত নুরুই বাহার গরু বাবার কানা দেহানা, জিন্দি যায় রিন্দি লাগের গরুর সেরাই নে পেহানা, এ গরু হার বেশি সুন্দর ইবে বাবার দেহানা।
gorur dam বেশি কিনিত পারিবা না, দাম কিন্তু বেশি কিনিত পারিবা না।
সিম্পল সাই গরু গান দেহা, গরু গান আসলেই সেরা, ফড়ি গান বেশি বাজি টাইট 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 লাগে দে।
আর গরু বাজারে সেরা, নগরে টেরা বেড়া, গরুর ফডির মোটো মোটা কাস্টমার মার মার দুয়াটে।
না, আজকে প্রথম আসছি।
আজকে আজকে প্রথম আসছেন। এখানের মধ্যে কতটুকু ঘুরছেন আপনি?
এই মাত্র আসি ঢুকলাম এদিক দিয়ে।
আসে ঢুকছেন।
অনেক বড় কালো।
কালো কি রঙের গরু পছন্দ করো?
কালো গরু মহিষ অনেক বড় আছে যেগুলো।
বড় গরু পছন্দ করো। আচ্ছা, গরু ব্যবসায়ী লয় আই রই ও যথেষ্ট পরিমাণ গরু তুললে এটা কোনো তো তুমি জানতাম চাইম যে আজ ওর গরুর ব্যবসা লয় ওর কি পরিস্থিতি। তো অনা গরু হবো তুললুম
গরু আছে উনত্রিশশো।
আজ পর্যন্ত সাত গজন না।
বেচা কিনা অন্য নয়, বেচা কিনা ওই বাক্কানা পর হইব রে কথা বোঝেন না, এন কাস্টমার না হয় না তো বিজ্ঞানে আছে বুঝেন না। ওই ধরেন উপরে চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ, নিচে আছে দুই লাখ বিশ, এক লাখ আশি, এলে আছে আরে
আচ্ছা, এর নিচে আর ন রাখুন তাহলে, এর নিচে যে ন রাখুন যেটার মধ্যবিত্ত আছে এই তারা হরা যাবো।
এর নিচে নড়াই এতটা আইব, ছোট গরু নইব না।
I mother বাইতন আসছি।
এত দূরত্ব না এড়ে একজন দে,
হুম আই দুপুর তিনটা থেকে বাইরে বিভিন্ন হাটত মধ্যে গেলাম, কিন্তু আসলে এবার কিন্তু আনকমন জিনিস দেখলাম যে প্রায় হাঁস এই তো হাঁস হাঁসে এগিয়ে কিন্তু হাটত মধ্যে কিন্তু গরু নাই। হারণ গান কি আসলে নবুঝের প্রত্যেকটা প্রায় তিনটা হাট এ পর্যন্ত তিনটা হাট আর ঘুরাও গিয়ে কিন্তু কি হারণে গরু নাই আর নবুঝের। এখন গরু কিন্তু আইয়ারে মানে এখনো পর্যন্ত গরু কিনে না পারে।
তার মানে অনেক তো সরকার নাম করতে লাগবে না, এই জন্য ফোন।
আইব সরকার মতন করে দেয়, সরকার মতন করির কিন্তু নমিলের ওকে মিললে তারা মানে দাম বেশি চাইয়ে চলে যাচ্ছে মজ্জাটা মেরে।
তো অনেক কি আশা করতে লাগবে না আজ এর মধ্যে কি অনেক পাইবেন?
আশা তো গড়ি চাই ইনশাল্লাহ, যদি পাই তো লইম, নইলে বাসাত জন গই পড়বো আবার হালি আইন পড়ব।
এগ্রো তো ইতার আসলে পরিষ্কার করিয়ে বেক কিছু ইয়া করে, যার কারণ ইতার একটু দামও খুব ল, ঠিক আছে। আসলে বেকুনা তো বিজনেস করানোর তো গাইয়া শখ জাগে, যারা যে যেভাবে বিজনেস করতে পারে আর কি। কিন্তু এইভাবেও হাটত আইয়ারে কিন্তু আসলে খুব মজা লাগে, বিভিন্ন মানে বহুত বড় বড় হাট বইয়ে, যার কারণ এগ্রোর মধ্যে তো ওইলে বড় ন, মিডিয়াম সাইজ, যার কারণ হাটতে মজা লাগে, হাঁটতে সুন্দর লাগে।
অনরা হতুন আসুন ব্যাগ লালহান বাজার না, ব্যাগ সিটেঙ্গে না, আর রোহিঙ্গা আছে কিও?
বইঙ্গা আছে, বইঙ্গা।
তার মানে সিটেঙ্গে আছে, ব্যাগ কোন সিটেঙ্গে। তো আসুন হতে
বিকালে আসছি।
তো অনর এখন বর্তমানে আট গুড়ির অনতুন কেমন লাগে?
বেশি মজা লাগে, বহুত মজা লাগে।
তো গরু তো এলে ন উঠে, কিন্তু মজা কিলে লাগে।
গরু কিন্তু আরো উঠতে মাথাত
মাথাত। তো মাথার ইনসাইলে বলে মাঝখান দিয়ে
মাঝখানে তো সাইড এসছি তো না এখন, এই তো আগে গিয়ে মজ্জার টেক, এখন আসছি এটা আর কি।
তো এরপর হঠাৎ যাবেন বলে চিন্তা করছেন?
এখন সাতকানিয়া যাই আর কি, সাতকানিয়া গরু তো বছরে একবার আইয়ে। আর আর হলদে মুসলিম অকলের হলদে দুইয়া নিতে আইয়ে, একখান হলদে রমজানের ঈদ আর একখান হলদে কোরবানির ঈদ। তো আর এই দুইয়ান হলদে মজা লয় আর কি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি যশোর থেকে আসছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আমরা এক গাড়ি নিয়ে আসছি।
এক গাড়িতে কয়টা হয়?
চোদ্দটা।
চোদ্দটা নিয়ে আসছেন। সবগুলো কি এরকম মাপের?
না, ছোট বড় আছে কম বেশি,
মানে মধ্যবিত্ত নিতে পারবে এবং আচ্ছা, তো আপনার হাই রেট কত, লো রেট কত?
জি জি জি। হাই রেট চার লাখ আর সর্বনিম্ন দেড় লাখ।
দেড় লাখ।
হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, খাদ্য খাবারের যে দাম বুঝছেন, এখানে এর আগে আমরা চিটাগাং গরু নিয়ে আসতাম, মনে করেন এখন কোথায়ও গরু রাস্তাঘাটে কোথায়ও ধরতো না। আর এখন এইভাবে আসতে আসতে, এর আগে যে ইউনিয়ন থেকে গরু আসতো যশোর থেকে এক এক ইউনিয়নে পঁচিশ গাড়ি তিরিশ গাড়ি, আর এখন গরু আসছে অনলি এক এক ইউনিয়ন থেকে সাত গাড়ি পাঁচ গাড়ি, বুঝছেন? এই করে এই গরু ব্যবসায়িক যারা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমরা যে গরু পুষে খাই, এ আমাদের তো আর অন্য কাজ কাম নেই, হয়তো ক্ষেত খামারে কাজ করি, হয়তো দুই একটা গরু পুষে কিছু পয়সা এর আগে হয়েছে, এই বছর চারিক এইরকম এই ঘটনাটা ঘটছে আর কি। আমরা তো এই গরু যা আমরা যশোরের, এই যে দেখছেন না, এটা সব, এটা সম্পূর্ণ যশোরের গরু, এটি হ্যাঁ, সব যশোরের।
এখানে যা আছে সব।
gorur dam তো খুব বেশি চা লাগছে, গরু তো বিক্রি হয় না একটাও।
আপনি আইছেন কোত্থেকে?
কুষ্টিয়া থেকে আইছি।
কুষ্টিয়া থেকে। কয়টা গরু লই আইছেন?
একটা মাত্র গরু নিয়ে আসি, দামই বলায় না।
আপনি একটা গরু লই আইছেন?
যে
মানছে হাজার হাজার গরু নিয়ে কুল পাচ্ছেন, আপনি একটা নিয়ে কিরকম কুল?
হাজার হাজার মিশে কথা, গোয়ালি জায়গা আছে নাকি হাজার হাজার? আমার গায়ে গ্রামে গরু বসে একটা দুটো তিনটে।
আচ্ছা, তো কি এই গরুর গিয়া রেট কত চাচ্ছেন আপনি?
আমার তো ছোট গরু, তার দাম চাচ্ছি, তার দামই কয় না, অর্ধেক দাম কয় না।
কত দাম চাইছেন?
আমি চাচ্ছি দুশো তিরিশ।
আচ্ছা,
খালি একশো তিরিশ বিলি চলে যায় রানিং এর বার।
তো এটা তো chottogram দিয়ে, এটা তো সবাই কম নেবে, কম দামের মধ্যে বড়টা নিতে চাই। তো আপনি chottogram থেকে এত বড় আশা কিভাবে করতেছেন?
আশা করি আইসি, এখন তো সব নিরাশ করে দিয়েছেন আপনারা।
আমরা নিরাশ করতেছি কারণ আপনি তো জানেন আপনি এখানে কয় বছর ব্যবসা করেন?
হ্যাঁ, আসি তো গোছি টাকা করে সাগরিকা বাজার লাগিয়েই আসি,
হুম, তো এত বছর ব্যবসা করে এটা বুঝেন নাই আপনি?
তিনটা গরু নিয়ে আসতে একটা চলে আছে, পুঁজি সব খাইয়ে ফেলেছেন আপনারা। চার পাঁচশো টাকা করে খরচা হয়। দেশের লোক জানুক যে চিটাঙ্গের লোকরা ফাঁকি দিয়ে একদিন এসে কত কম দেয়।
চিটাগের লোককে আপনি বাকি মেজবান করেন, মেজবানের মধ্যে কত বড় বড় গরু জবাই করে আপনার আইডিয়া আছে?
বড় গরু নিয়ে আসি বেচার নাই কেন দামই বলায় না, পাঁচ লাখ দাম চালি দুই লাখ পঞ্চাশ দাম বলি
কিন্তু চিটাঙ্গেরা তো বড় গরু দিয়ে কোরবান করে,
করে। ওই যে চার লাখের গরু আড়াই লাখে পালি সেবন করে নাই, করে নাই, কিনতাম না মামা পয়সা কম ভাগি দিচ্ছে, বিভিন্ন কথা কয়ে চলে যায়। আমাদের এই সরকার যদি বাইরে গরু না নিয়ে আসে, চিটাঙ্গের লোকের দাম দিয়ে গরু কিনা লাগবে ইনশাল্লাহ।
তার মানে আপনি জান যে কি সবাই দাম দিয়ে গরু কিনে।
দাম দিয়ে কিনুক, এরা বুঝুক যে না কুষ্টিয়ার লোকে ঠকানো যাবে না।
বদ্দা হতো না সুন্দর
আর সাত কেন তো সিঁড়ি ভাই গরু আর প্রায় বিশ্ব বড় গরু এই যে না বেশি মানে কাস্টমার হাসা হাসি মূলের কিছু উড়িলে আরা দি ফেলে মেললে হিসাব করে আসি
হবো গরু হবো বেশ হই মানে সর্বোচ্চ হত লাখের গরু অন্য না
আষ্ট লাখের মতো নেই, অজ্ঞ আষ্ট লাখ।
উগ্র আটশো লাখ। এবার ওনা খাবাই কি?
কুড়া বসি সোলা পাতার মিডিয়া লবণ ভাত এগিন
তার মানে ইঞ্জেকশন মিনজেকশন না মারান,
ইন্ডাকশনের আর আর হনো হাস করবার নেই।
তার মানে ওনার এই তো গরুর গরু তো ওনার সর্বনিম্ন হত দাম দিউন।
ঘরের বাড়ির গরু সর্বনিম্ন নিম্ন আষ্ট লাখ এনে বেশি দাম দিই আর হম ফেলে বেশি ফেলেন।